Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি three thousand general science class number twenty four. এটা আমাদের mock test number twenty four. এর আগে total twenty three mock test discuss করেছি। যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে তোমাদের টোয়েন্টি ফাইভ জেনারেল সায়েন্সের প্রশ্ন আসবে। তো আউট অফ হান্ড্রেড কোশ্চেন তোমাদের টোয়েন্টি ফাইভ জেনারেল সায়েন্সের কোশ্চেন আসছে। তো যা কাট অফ দিন দিন হাই যাচ্ছে, তো তোমাদের জেনারেল সায়েন্সটা কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। এখানে মনে রাখবে PHYSICS, CHEMISTRY, BIOLOGY তিনটে টপিক থেকে প্রশ্ন আসবে, তার সাথে দু তিনটে ফিজিক্সের ম্যাথও কিন্তু তোমাদের আসবে। আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, পিডিএফ পরীক্ষা সংক্রান্ত এখান থেকে পেয়ে যাবে। এবং এই টেলিগ্রাম গ্রুপটাও জয়েন করে নেবে, টার্গেট রেলওয়ে গ্রুপ ডি দু হাজার একুশ। এখানে আমি তোমাদের গ্রুপ ডি এবং এনটিপিসি পরীক্ষা রিলেটেড অনেক পিডিএফ পোস্ট করেছি এবং আরও অনেক পিডিএফ পোস্ট করবো, তো এখানে তোমরা জয়েন করে নিতে পারো। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নেবে। তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়াল রয়েছে, একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টে থ্রি থাউজেন্ড জিকে আর একটা থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। ওকে, তো এই দুটোরই পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে এবং ভিডিও প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনেই পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলো বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। প্রথম প্রশ্ন দেখো তোমাদের কি বলেছে, নিচের কোনটি ধাতুগুলির জন্য ভুল? ধাতু সম্পর্কে বা মেটাল সম্পর্কে কোনটা ভুল সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো বলো কি অ্যান্সার হবে এখানে, অপশানগুলো দেখো। তো এখানে অ্যান্সার কি হচ্ছে যে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক খুবই কম। তো এই স্টেটমেন্টটা ভুল, কারণ ধাতু বা মেটালের হাই মেল্টিং পয়েন্ট এবং বয়লিং পয়েন্ট থাকে। থাইরক্সিনের সংশ্লেষের জন্য ড্যাশ অপরিহার্য। তো থাইরক্সিনের সংশ্লেষের জন্য সবচেয়ে অপরিহার্য হচ্ছে আয়োডিন। অপশন সি হচ্ছে এখানে তোমার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যে থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন নিঃসৃত হয়। থাইরয়েড গ্রন্থিটি গ্রীবাদেশের ট্রাকিয়ার দুপাশে দ্বিতীয় থেকে চতুর্থ ট্রাকিয়াল রিংয়ের সামনে অবস্থিত। এর সাথে মনে রাখবে যে থাইরক্সিন ক্ষরণ কম হলে শিশুদের ক্রেটিনিজম এবং বয়স্কদের মিক্সিডিমা রোগ হয়ে থাকে এবং থাইরক্সিনের অধিক ক্ষরণের ফলে গয়টার বা গলগণ্ড বৃদ্ধি বা বিস্ফারিত চক্ষু সহ গয়টার রোগ হয়ে থাকে। তো কম ক্ষরণের ফলে কি রোগ হয়ে থাকে, বেশি ক্ষরণের ফলে কি রোগ হয়ে থাকে, এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। অবতল দর্পণ দ্বারা প্রতিবিম্বটি কোথায় গঠন হবে? যখন বস্তুটিকে সেই গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপন করা হবে। তো এখানে মনে রাখবে বক্রতা কেন্দ্রেই হবে। তো মনে রাখবে এখানে এই ডিটেলসটা মনে রাখবে যে অবতল আয়না বা অবতল দর্পণের সামনে যখন কোনো বস্তুকে বক্রতা কেন্দ্রে রাখা হয় তখন তার প্রতিবিম্বটাও বক্রতা কেন্দ্রেই গঠন হয়। এবং মনে রাখবে যে ছবি বা ইমেজটা হয় সেটা হয় উল্টানো এবং ছবির আকার বস্তুর আকারে একদম সমান হয়ে থাকে। গঠিত ইমেজ একটি বাস্তব এবং উল্টানো হবে।
যখন লোহার সাথে ড্যাশ এবং ড্যাশ মিশ্রিত হয় তখন আমরা স্টেনলেস স্টিল পাই। তো লোহার সাথে নিম্নোক্ত কোনটা মেশালে স্টেনলেস স্টিল তৈরি হয়? তো মনে রাখবে লোহার সাথে নিকেল এবং ক্রোমিয়াম। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডে থাকা কার্বন ডাইঅক্সাইডের অণু সংখ্যা কত? দেখো এখানে তোমার কাছে অণু সংখ্যা জানতে চেয়েছে, এখানে অ্যান্সার হচ্ছে six point zero two into ten to power twenty three. কেন হচ্ছে একটু বুঝে নাও। সবার প্রথম দেখো যে one mole of any substance is called Avogadro number. তো এক মোল যে কোনো বস্তুর বা উপাদানের এক মোল সমান যে নাম্বারটা হয়ে থাকে সেটা হচ্ছে অ্যাভোগাড্রো নাম্বার, এবং অ্যাভোগাড্রো নাম্বার হচ্ছে six point zero two three into ten to power twenty three. মানে যদি বলা হয় যে এক মোল সমান কত গ্রাম, যত গ্রাম হয়ে থাকবে সেটা সমান হয়ে থাকে six point zero two three into ten to power twenty three mole. এবার দেখো molar mass of carbon dioxide, carbon ডাইঅক্সাইডের মোলার মাস কি পাবো? দেখো কার্বনের হচ্ছে বারো অ্যাটমিক নাম্বার আমরা জানি, এবং অক্সিজেনের সরি অ্যাটমিক মাস হচ্ছে বারো এবং তোমার অক্সিজেনের অ্যাটমিক মাস হচ্ছে ষোলো। এবার ও টু আছে তো ষোলো ইন্টু টু, ওকে, তাহলে বারো প্লাস ষোলো দুগুণে কত দুই বত্রিশ, টোটাল কত হয়ে যাচ্ছে চুয়াল্লিশ গ্রাম। তার মানে তুমি এখানে বলতে পারো যে চুয়াল্লিশ গ্রাম তোমার মোলার মাস, মানে এক মোল কার্বন ডাইঅক্সাইড সমান চুয়াল্লিশ গ্রাম। ওকে, তো এক মোল যে অণুসংখ্যা যেটা হবে সেটা কত হবে six point zero two three into ten to power twenty three সমান চুয়াল্লিশ গ্রাম। তো সবগুলোই কিন্তু সমান, এক মোল কার্বন ডাইঅক্সাইড সমান চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড সমান six point zero two three into ten to power twenty three. কারণ কি এক mole of any substance call Avogadro number, এবং অ্যাভোগাড্রো নাম্বার হচ্ছে six point zero two three into ten to power twenty three. এখানে যদি মনে করো চুয়াল্লিশের জায়গায় যদি বলে দিত যে বাইশ গ্রামে বল, তখন বাইশ গ্রামে কি করতো এই six point zero two three এটা বাই টু করে দিতে, তাহলে তোমার বাইশ গ্রামে পেয়ে যেতে। তো তারপরে যেটা অ্যান্সার আসতো সেটা তোমার তখন সঠিক অ্যান্সার হয়ে যেত। নেক্সট চলে আসি পর্যায় সারণীর উলম্ব স্তম্ভগুলোকে কি বলা হয়। এই যে মনে করো এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তো এই যে উলম্ব স্তম্ভ এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় শ্রেণী বা গ্রুপ, এবং এই যে এইগুলোকে এইগুলোকে বলা হয় পর্যায় বা পিরিয়ড। এটা মনে রাখবে। এবং এখানে তোমাদের আরেকবার যেহেতু করাচ্ছি আরেকবার রিভিশন করে দিই, তোমাদের মনে থাকবে। প্রথম যে গ্রুপটা থাকে হাইড্রোজেন বাদ দিয়ে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এগুলোকে সব বলা হয় অ্যালকালি মেটাল বা ক্ষার ধাতু। দ্বিতীয় যে গ্রুপটা রয়েছে এটাকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু। এই যে সবাই লাস্টে যে আঠারো নম্বর গ্রুপটা রয়েছে helium, neon, argon, krypton, xenon, radon, oganesson, তো এগুলোকে বলা হয় তোমার নোবেল গ্যাস। তার আগে যে সতেরো নম্বর গ্রুপটা রয়েছে সবুজ কালারের fluorine, chlorine, bromine, iodine, A T, T S, এগুলোকে বলা হয় তোমার হ্যালোজেন। তো এগুলো মনে রাখবে, এইখান থেকে ঘুরিয়ে ফিরে পরীক্ষায় বারবার প্রশ্ন আসে।
একটি বস্তুর ড্যাশ ধ্রুবক থাকবে এবং একক স্থান থেকে এক স্থান থেকে অপর এক স্থানে পাল্টে যায় না। তাহলে কি অ্যান্সার হয়ে যাবে? অপশন দেখেই তুমি বলে দিতে পারবে যে ভর, অপশন। তো এখানে মনে রাখবে যে ভর ধ্রুবক থাকে, এক স্থান থেকে অপর স্থানে পাল্টালে কোনো ভরটা চেঞ্জ হয় না। যেমন দেখো ওজন ডাব্লু ইকুয়াল টু আমরা জানি এম ইন্টু জি, মানে হচ্ছে কি ভর ইন্টু ত্বরণ। এবার যখন আমরা এক জায়গা থেকে অন্য জায়গা থেকে ট্রাভেল করি, মনে করবো কেউ কলকাতা থেকে চলে গেল দার্জিলিং, ওকে, তো সেখানে কি হবে, এখানে ভর বা মাস যেটা সেটা কিন্তু একদম কনস্ট্যান্ট থাকবে, এটার কোনো চেঞ্জ হবে না। এই যে জি অভিকর্ষ যে ত্বরণ যেটা রয়েছে সেটা চেঞ্জ হবে, ওকে। সেই জন্য কলকাতাতে তোমার এক ওজন হবে, তুমি যদি দার্জিলিং যাও সেখানে তোমার আর এক ওজন হয়, ভর চেঞ্জ হয় না, জি এর ভ্যালুটা চেঞ্জ হয়, ওকে। নেক্সট চলে আসি, নিম্নলিখিত কোনটি পুরুষ প্রজননের অংশ নয়, নয় বলেছে। তো এগুলোর মধ্যে মনে রাখবে যে গলদেশ বা কার্ভিক্স যেটাকে বলা হয় সেটা কোনো পুরুষ প্রজননের অংশ নয়, এটি হচ্ছে মহিলা প্রজননের অংশ। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যে পদ্ধতির মাধ্যমে টেন পার্সেন্ট এনএসিএল দ্রবণে বিদ্যুৎ পরিবাহিত হয়ে থাকে তার নাম কি? তো টেন পার্সেন্ট এনএসিএল দ্রবণে বিদ্যুৎ পরিবাহিত হয়ে থাকে তার নাম হচ্ছে ক্লোর অ্যালকালি পদ্ধতি। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ভূত্বকের প্রাকৃতিকভাবেই উপস্থিত অজৈব মৌল বা যৌগকে বলা হয় কি? তো ভূত্বকে প্রাকৃতিকভাবে উপস্থিত অজৈব মৌল বা যৌগকে বলা হচ্ছে খনিজ পদার্থ। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে আকরিক দ্বারা কোনো প্রাকৃতিক পাথর বা শিলাকে বোঝানো হয় যার মধ্যে মূল্যবান খনিজ পদার্থ থাকে, তো এটাও মনে রাখবে। ড্যাশ একটি দ্বিবীজপত্রী, তো এগুলোর মধ্যে কোনটি একটি দ্বিবীজপত্রী সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে মনে রাখবে ইপোমিয়া, এটি হচ্ছে একটি দ্বিবীজপত্রী। এর সাথে মনে রাখবে দ্বিবীজপত্রীর কথা বলছে যে সমস্ত উদ্ভিদের বীজে দুটি বীজপত্র থাকে তাদেরকে বলা হয় দ্বিবীজপত্রী উদ্ভিদ, যেমন কাঁঠাল, মটর, ছোলা ইত্যাদি। নেক্সট চলে আসি, দুই বা ততোধিক কোষের সমন্বয়কে কি বলা হয়? কোষ মানে এখানে সেলের কথা বলা হচ্ছে। দুই বা ততোধিকের কোষের সমন্বয়কে বলা হচ্ছে ব্যাটারি। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং the combination of two or more cell is called battery chemistry ক্ষেত্রে। নিচের কোনটি স্বেচ্ছাক্রিয় কার্য নয়, যথা হাঁচি, কাশি নিয়ন্ত্রণ। তো এগুলো কে নিয়ন্ত্রণ করে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এগুলোকে নিয়ন্ত্রণ করে মজ্জা বা যেটাকে আমরা ম্যারো বলে থাকি। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। বায়ুমণ্ডলীয় চাপ সমান কত? তো অ্যাটমসফিয়ারিক প্রেসার বা বায়ুমণ্ডলীয় চাপ সমান হয়ে থাকে one point zero one into ten to the power five pascal. Okay, এটা মুখস্থ করে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এর সাথে মনে রাখবে ওয়ান বার সমান হয়ে থাকে zero point nine eight A T M. এর সাথে মনে রাখবে ওয়ান এটিএম সমান হয়ে থাকে one point zero one bar.
বাদুড়ের চলার পথে বাধা নির্ধারিত করে প্রতিফলিত ড্যাশের মাধ্যমে। তো বাদুড়ের চলার পথে বাধা নির্ধারণ করে প্রতিফলিত আল্ট্রাসনিক তরঙ্গ। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে বাদুড় ইকোলোকেশন শব্দ উৎপন্ন করে, যা সাধারণত অতিস্বনক বা আল্ট্রাসনিক হয়, যার ফ্রিকোয়েন্সি কুড়ি কিলো হার্টজ থেকে দুশো কিলো হার্টজ পর্যন্ত হয়ে থাকে। কোন বিক্রিয়ায় ধাতব অক্সাইড থেকে ধাতু পাওয়া যায়? তো ধাতব অক্সাইড থেকে ধাতু পাওয়া যায় একমাত্র বিজারণ বা রিডাকশন রিয়াকশনে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। চাপের এসআই একক হলো কি? বলো কি অ্যান্সার হবে? তো চাপের এসআই একক হচ্ছে পাস্কাল। দেখো জুল কার? জুল হচ্ছে কার্য এবং শক্তি, ওয়ার্ক ডান এবং এনার্জি। এবং দেখো নিউটনের, নিউটন কার একক? নিউটন হচ্ছে ওজন, ওয়েট এবং ফোর্স বা বলের একক। এবং পাস্কাল হচ্ছে প্রেসার বা চাপের একক। এবং মনে রাখবে ওয়ান পাস্কাল সমান হয়ে থাকে one newton per metre square. তো এটাও মনে রাখবে এই রিলেশনটা। অনেক সময় কি করবে বলো তো পরীক্ষায় তোমাদের বলবে বলো চাপের একক কি, ওকে, সেখানে তোমার পাস্কাল না দিয়ে সেখানে তোমার নিউটন পার মিটার স্কোয়ার দিয়ে দেবে। তো তোমাকে কনফিউজ করার জন্য দুটোই কিন্তু এক। এটম শব্দটি কার আবিষ্কার? তো অ্যাটম শব্দটি আবিষ্কার করেছিলেন ডেমোক্রিটাস। অপশন এ যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। এবং মনে রাখবে পরমাণু বা অ্যাটম শব্দটি উদ্ভাবন করেছেন ডেমোক্রিটাস। এর সাথে মনে রাখবে তিনি পরামর্শ দিয়েছিলেন যে আমরা যদি পদার্থের মধ্যে বিভাজন চালিয়ে যাই তাহলে একটি নির্দিষ্ট সময়ে সেটি একটি অবিভাজ্য কণা হয়ে যাবে, যা আর বিভাজন করা যাবে না। তিনি এই কণাগুলোকে পরমাণু বা অবিভাজ্য বলে অভিহিত করেছিলেন, মানে অ্যাটম বলে তিনি অভিহিত করেছিলেন। এবং মনে রাখবে অপশন ডিতে রয়েছে জন ডাল্টন, তিনি পরমাণু তত্ত্বের জনক। ট্রাকিয়ার ভেতরের আস্তরণকে আস্তরণে কোন কলাটি উপস্থিত? তো মনে রাখবে ট্রাকিয়ার ভেতরের আস্তরণে সিলিয়েটেড কলমনার এপিথেলিয়াম কলাটি উপস্থিত। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনগুলির একক সমান নয়? এগুলোর মধ্যে কোনগুলির একক সমান নয়? তো কিভাবে করব দেখো, দূরত্ব এবং সরণ, ডিস্টেন্সের একক মিটার, সরণের একক মিটার, এটা একই একক। গতির মিটার পার সেকেন্ড, বেগেরও মিটার পার সেকেন্ড, ত্বরণেরও মিটার পার সেকেন্ড স্কোয়ার, মহাকর্ষ ত্বরণেরও মিটার পার সেকেন্ড স্কোয়ার। কিন্তু একক কার নয়? একক নয় হচ্ছে ভর, বেগ এবং বল, এই দুটির একক সমান নয়। কেন নয় একটু দেখে নাও। সবার প্রথম দেখো গতি এবং বেগ মিটার পার সেকেন্ড হয়ে গেল, ত্বরণ মহাকর্ষীয় ত্বরণ মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়ে গেল, দূরত্ব এবং সরণ মিটার হয়ে গেল। এবার দেখো আমরা একটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে কি ভরবেগ। ভরবেগ মানে আমরা যে ফর্মুলাটা জানি সেটা হচ্ছে P equal to M into V. P হচ্ছে কি? পি হচ্ছে ভরবেগ বা মোমেন্টাম, ওকে সমান মাস মানে হচ্ছে ভর ইন্টু বেগ। এবার দেখো মাসের ইউনিট কি কেজি, আর বেগের ইউনিট কি মিটার পার সেকেন্ড। ওকে, আরেকটা কি রয়েছে এখানে বল, ফোর্স। ফোর্সের আমরা একটা ফর্মুলা জানি, ফোর্স সমান হয়ে থাকে মাস ইন্টু অ্যাক্সেলারেশন। ফোর্স মানে হচ্ছে কি বল, বল সমান হয়ে থাকে ভর ইন্টু ত্বরণ। এবার আমরা জানি ভরের একক কেজি, কিন্তু ত্বরণের একক কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো এখানে কেজি মিটার পার সেকেন্ড আর এখানে KG metre per second square, এখানে এই যে স্কোয়ারটা রয়েছে এটার জন্য এটা এক হচ্ছে না। তো বলের একক হচ্ছে কি KG metre per second square, তাহলে আর ভরবেগ হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড, তাহলে এই দুটোর একক সমান হচ্ছে না, তো সেই জন্য অপশন এ এখানে তোমাদের অ্যান্সার রয়েছে। গল ব্লাডারে স্টোন, টিউমার ইত্যাদি অস্বাভাবিকতা শনাক্ত করার জন্য সোনোগ্রাফি অত্যন্ত উপযোগী। এই প্রযুক্তিটি ব্যবহার করে কোন তরঙ্গ? তো এটা ব্যবহার করা হয় শব্দ তরঙ্গ। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত প্রক্রিয়াগুলির মধ্যে কোনটি দ্বারা বিশুদ্ধ গলিত আকরিক থেকে উচ্চ বিক্রিয়ায় ধাতুগুলি নিষ্কাশন করা যায়? তো এটা মনে রাখবে, এটা করা যায় তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে সেই সূত্রটি প্রতিষ্ঠা করেন যার অনুযায়ী দুটি আধান যুক্ত কণার মধ্যে আকর্ষণ বা বিকর্ষণের বল নির্ধারিত হয়? তো এটা করেছিলেন চার্লস কুলম্ব। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো কুলম্বের সূত্র তথা কুলম্বের বিপরীত বর্গীয় সূত্র হলো কি বলেছে যে পদার্থবিজ্ঞানে এমন একটি সূত্র যা দুটি আধান বা দুটি চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণের স্বরূপ ব্যাখ্যা করে। ব্রিজ, লোহার রেলিং এবং ধাতু থেকে তৈরি সমস্ত বস্তুগুলি নিম্নলিখিতর মধ্যে কোন কারণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে? ভেবেচিন্তে অ্যান্সার করবে। ব্রিজ, লোহা, রেলিং, ধাতু এগুলো কোনটির জন্য ক্ষতিগ্রস্ত হয়? তো এগুলো ক্ষতিগ্রস্ত হয় ক্ষয়ীভবন বা যেটাকে আমরা কোরিশন বলে থাকি। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার ক্ষয়ীভবন কাকে বলছে? যে ব্রিজ, লোহার রেলিং এবং ধাতু দিয়ে তৈরি সমস্ত বস্তু ক্ষতি করে। ক্ষয়ীভবন এমন একটি প্রক্রিয়া যেখানে ধাতুগুলি আর্দ্রতা, অ্যাসিড ইত্যাদি দ্বারা আক্রান্ত হয়। যেমন লোহার উপর কি হয়, মরিচা পড়ে যায় এই জল জলবায়ুর আর্দ্রতার কারণে, তো সেটা তোমার এই ক্ষয়ীভবনের উদাহরণ। ধরে নাও একটি ইলেকট্রনের আধান হলো one point six into ten to minus nineteen coulomb. প্রতি সেকেন্ডে একটি তারের মধ্যে দিয়ে প্রবাহিত ইলেকট্রনের সংখ্যা কত হবে যখন একটি তার ওয়ান অ্যাম্পিয়ার বিদ্যুৎ পরিবহন করবে? খুবই সহজ প্রশ্ন, কিভাবে করব? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে six point two five into ten to the power eighteen. কীভাবে করছি? তো সবার প্রথম দেখো এখানে একটাই ফর্মুলা, যে নাম্বার অফ ইলেকট্রন যখন তোমাকে বার করতে দেবে, ইলেকট্রন সংখ্যা বার করতে দেবে, ফর্মুলা হচ্ছে ওয়ান বাই ইলেকট্রনের আধান। ইলেকট্রনের আধান তোমার এখানে দেওয়া রয়েছে one point six into ten to power minus nine, তো সেটাই লিখলাম one by one point six into ten to power minus nineteen. এবার এখানে একটা জিনিস মনে রাখতে হবে, ওয়ান বাই ওয়ান পয়েন্ট সিক্স। এইটা তোমাকে নিজে থেকে বার করতে হবে। এটা যখন করবে তখন তোমার আসবে zero point six two five. এবার নিচের যেহেতু ten to power minus nineteen আছে, এটা যখন উপরে গুণিত হয়ে যাবে তখন এটা ten to power plus nineteen হয়ে যাবে। ওকে, এবার পরীক্ষায় অপশানে আমরা দেখছি যে কোথাও প্লাস নাইনটিন অপশানে নেই, তো এখান থেকে এই যে টেন টু পাওয়ার নাইনটিন এখান থেকে একটা জিরো বার করে জিরো পয়েন্ট সিক্স টু ফাইভের সাথে গুণ করে দেবো, তাহলে কি হবে সিক্স পয়েন্ট টু ফাইভ হয়ে যাবে into ten to power eighteen. এবার দেখছি আমাদের অপশান এর সাথে এটা মিলে যাচ্ছে। এক লাইনের কোশ্চেন, কিন্তু ক্যালকুলেশন তোমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। ফর এক্সাম্পল ওয়ানকে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করা খুবই সহজ মনে হয়, কিন্তু একটু ক্যালকুলেশন করতে হবে। তো অবশ্যই খাতায় প্র্যাকটিস করবে পরীক্ষার জন্য। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিতে পারো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারো, বন্ধুর সাথে একটু পারলে শেয়ার করে দেবে। এবং এই পিডিএফগুলো অ্যাভেলেবেল আছে, এই যে জেনারেল সায়েন্সের কোশ্চেনগুলো করলাম সব এখান থেকেই নেওয়া। তো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সব তোমরা সেখান থেকে দেখে নেবে। আগের ক্লাসগুলো যারা দেখোনি সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে, এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলো বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করবে। And thank you for watching.